আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আরও একটা নতুন মডিফাই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো এটা হচ্ছে yellow colour Bajaj Chetak, Italian modify হবে এটা। তো মডিফাইয়ের জন্য পুরোপুরিভাবে প্রস্তুত আছে, আল্লাহ চাইতো কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ পুরোপুরিভাবে একদম রেডি করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থিত করব। তো এখন বর্তমান যে মডিফাইটা এটার ভিতরে করা আছে, এটা হচ্ছে ইলেকট্রিক বাইকের যে মডিফাই, মানে মোটর সিস্টেমের। তো এখানে আমরা এই গাড়িতেই আপনার হচ্ছে একটা মোটর লাগাইছি, মোটর ডিফেন্স ইলেকট্রিক বাইক হিসেবে এটাকে মডিফাই করার জন্য অনেক চিন্তা ভাবনা করতেছি। মানে এই গাড়িটাকেই যে ইলেকট্রিক মডিফাই করতে হবে এরকমটা না, এটাতে মোটরটা লাগা ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ব্যাটারি সেট আপ করে এটাকে চালায় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে ইলেকট্রিক মডিফাই করার জন্য ভেসপায় ভেসপায় যাতে ইলেকট্রিক মডিফাইটা করতে পারি এর জন্য অনেক চিন্তাভাবনা অনেক দিন ধরেই করা হইতেছে। তো আল্লাহ চাইতো অতি শীঘ্রই ইনশাল্লাহ সফল হব। ইলেকট্রিক বাইক মডিফাই করার জন্য যে চিন্তাভাবনাটা আমাদের মাথায় ঢুকছে এটাকে সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। এর জন্য আপনাদের কাছে দোয়া রইল, আপনারা অবশ্যই আমাদের আমাদের জন্য দোয়া করবেন যাতে এটা আমরা সফল হইতে পারি। বাকি বিক্রির জন্য যদি এভাবে হয়ে যায়, মডিফাইটা যদি হয় পরিপূর্ণভাবে, যদি ইলেকট্রিক মডিফাইটা আমরা করতে পারি, ব্যাটারি সিস্টেমটা যদি করতে পারি, তাহলে ইনশাল্লাহ বিক্রির জন্য আমরা গাড়ি রেডি করব। এই ভেসপার ভিতরেই সবাই তো ইলেকট্রিক বাইক বাই করতেছে, প্লাস্টিক মডেল হোক বা যে কোনো মডেল দিয়ে যে কোনোভাবে ইলেকট্রিক বাইকগুলো মার্কেটে ছাড়তেছে। তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যারা ভেসপা লাভার আছে, অনেকে আছে যে এই ভেসপার ভিতরেই ইলেকট্রিক মডিফাইটা চায়। এ পর্যন্ত আমাকে বহু মানুষ কল করে বলছে ম্যানুয়াল গিয়ার হওয়ার কারণে গিয়ার শিফটিং করে চালাইতে অনেকে পারে না। তো অনেকে বলে যে ভাই আমাকে এটা ব্যাটারি সিস্টেম করে দেওয়া যাবে কি না। তো সেই কারণেই মাথার ভিতরে এটা ঢুকছে যে এটার ভিতরে কিভাবে ইলেকট্রিক মডিফাইটা করা যায়, একটু চেষ্টা করে দেখি। তো এর জন্য আমরা একটা পুরান ডিফেন্স সংগ্রহ করছি এবং এই ভেসপাতে লাগানোর জন্য একটা মাউন্ট আমরা তৈরি করছি। তো মোটামুটি মোটরটা লাগানো লাগানো হয়ে গেছে। আগামীকালকে দেখি ইনশাল্লাহ এটাতে ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগা চালানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ভিডিও ভিডিও তো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর জন্য আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। মূলত গাড়িটা রেডি করা হইতেছে ইটালি মডিফাই ইঞ্জিন সিস্টেম এবং এটা সেলফ সেলফ স্টার্টের করা হবে, সেলফেও চলবে, কিকেও চলবে। আর আপাতত মোটরটা লাগাইছি এই কারণে যে আসলে এটা হইব কি না এর জন্য আর কি এটার ভিতরে এই মোটরটা লাগানো হয়েছে।
তো যারা এখন ধরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। যারা আমাকে ভালোবাসেন বলেন, যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, যারা আমাদেরকে মহব্বত করেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের শেয়ারের প্রয়োজন। শেয়ার করলে দেখা যায় যে হ্যাঁ, আমাদের ব্যবসাটা হয়তো বা একটু ভালো হবে। শেয়ারের মাধ্যমে কিছু কল ফোন বাড়বে, আমাদের বেচা কেনাও বাড়বে আল্লাহ চাইতো। তো এটা আপনাদের কাছে বলতে পারেন যে আমি সাহায্য প্রার্থনা করতেছি, আপনারা অবশ্যই এই সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এটা ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ব্যাটারি ইনস্টল করে ব্যাটারি সেট আপ দিয়ে ইলেকট্রিক বাইক হিসাবে রাস্তায় চালিয়ে আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ অতি শীঘ্রই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।